নমস্কার, আমি পৌলমী। এতদিন তোমাদের সাথে যা যা শেয়ার করেছি তার সাথে আরও একটা জিনিস আমি অ্যাড করলাম, সেটা হলো আমার মতন একটা ভয়ঙ্কর মানুষের দৈনন্দিন জীবনের কিছু আজগবি ভয়ঙ্কর অভিজ্ঞতা। আমার গলা শোনাই মনে হচ্ছে আমার প্রচণ্ড জ্বর সর্দি হয়েছে, তার সাথে হাঁচি ফ্রি। তো যেটা ঘটেছে সেটা হচ্ছে, আগের দিন বাসে করে ফেরার পথে একটা সুপুরুষ ছেলে বাসে উঠলো। মানে সে সুপুরুষই, সে যদি ভিডিওটা দেখে থাকে তাহলে আলাদা ব্যাপার। যাই হোক, তো সে আমার দিকে তাকাচ্ছিল, তার চোখে কিছু একটা ছিল যেটা সবাই বুঝতে পারবে। তো যাই হোক, আমিও যখন তার দিকে আরও একটু প্রেমময় দৃষ্টিতে তাকাতে গেলাম, তখনই আমার একটা হাঁচি পড়লো, ভীষণ সর্দিওয়ালা সেই হাঁচি। সেই যে সে মুখ ঘুরিয়ে গিয়ে সামনের কেবিনের সিটে বসলো, আর ফিরে চাইলো না। এবার বাকিটা তোমরা বুঝে নাও। লাইক করো, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।